দুই হাজার পঁচিশ সালে বিশ রমজানে আমরা ইফতার আয়োজন করেছি। দেখেন ইফতারের সাথে সাথে আমরা কিন্তু অনেক কিছু আয়োজন করেছি। গরু মুরগির গোস্ত, গরুর গোস্ত না। এ দেখেন আমরা তেল দিয়ে ভাজা পোড়া করতেছি। কিছুক্ষণ পর গরু এই মুরগির গোস্ত এই তেলে তেরে তেরে করে ভাজা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন আপনারা। শুধু
ব্যাপারই চেহারা তো ফুটে গেছে গা ডাইরেক্ট।
দেখেন কিন্তু আমাদের কিন্তু এই মুরগি গোস্ত ভাজা শেষে কিন্তু সব মুরগি ভাজা শেষে কিন্তু ওই যে চাল একবারে দেওয়া হয়েছে।
ওরকম সাবা সবাই
এখন লাড়াচাড়া হচ্ছে। লাড়াচাড়া শেষে
কি কিছু কবা? কিছু করার নাই।
<laughs> লাড়াচাড়া দেওয়া হচ্ছে। এখন বাবুর্চি দাঁড়ায় আছে। লাড়াচাড়া শেষে কিন্তু এখন দেখতে পাচ্ছেন চুলা থেকে নামানো হচ্ছে। নামানোর পর আর কিছুক্ষণ পরেই কিন্তু আরেকটু লাড়াচাড়া করা হবে। তারপর আমরা কি করব জানেন? আপনারা দেখতেই থাকুন আমরা কি করি। এখন বাবুর্চি লাড়াচাড়া দিতেই থাকবে, দিতেই থাকবে, লাড়াচাড়া করতেই থাকবে, করতেই থাকবে। দেখি লাড়াচাড়া করার পর কি করে। তারপর আমরা দেখতেই পাচ্ছি এখন লাড়াচাড়া করতেই আছে, করতেই আছে। দেখি কতক্ষণ পর্যন্ত লাড়াচাড়া করতে থাকে। আমরা ক্যামেরা নিয়ে সামনে আসি। তারপর অবশেষে <clears throat> দেখতে পাচ্ছি বাবুর্চি কিন্তু এই এখন মশলাপাতির জন্য রেডি হচ্ছে। কিছুক্ষণ পরে কিন্তু এই দেখেন মশলা মশলা দিতেছে এখন এই বিরিয়ানির উপর। কয়েক ধরনের মশলা দেওয়ার পর আবার এই কি করবে, ঢাকনা দিয়ে ঢেকে দেবে। ঢেকে দেওয়ার পর ঠিক পনেরো থেকে বিশ মিনিট পর আমরা আবার লাড়াচাড়া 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 দিতেই থাকবো, দিতে থাকবো। তারপর <laughs> দেখছেন এখন পর্যন্ত কিন্তু মশলাপাতি দিতেই আছে। এখন কিন্তু ঢাকা শেষ। এখন আবার ঢাকার পরে পনেরো বিশ মিনিট পর কিন্তু আবার লাড়াচাড়া করা হচ্ছে। এখন লাড়াচাড়া করার পর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা কিন্তু ড্যাগ বলেন বা পাতিল বলেন যেটাই বলেন না কেন, আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর আপনারা দেখতেই পারবেন আমরা কি করি। দেখেন আমরা কিন্তু এই গন্তব্যস্থলে নিয়ে আসি। নিয়ে আসার পর কিন্তু এই দেখেন আমরা ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। প্যাকেট করা হচ্ছে কয়েকজন মিলে, চার পাঁচজন মিলে আমরা প্যাকেট করতেছি। চার পাঁচজন না, এখানে কিন্তু এই ছয় সাতজন আর বেশি হবে। এই সবাই মিলে প্যাকেট করতেছি। প্যাকেট করার শেষে কিন্তু আমরা সবাই এই যার যার হাতে বিলি করে দিয়েছি। যাদের নাম লিস্ট করা ছিল খাতায় তাদেরকেও দিয়েছি, এবং বাড়তি কিছু যারা একদম অসহায় ছিল, যারা আমাদের কাজে সহযোগিতা করছিল, তাদেরকেও কিন্তু আমরা এই পার্সেল দিয়েছি। আপনারা সবাই এই বিশ রমজানে যেহেতু আয়োজনটি দেখলেন, অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, না ভালো লাগলে ভিডিওটি শেয়ার করার দরকার নাই। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন এই প্যাকেট করতেছি। তারপর অবশ্যই কী করলাম, আমি আমার ক্যামেরাটা রেখে আমি নিজেই বসে পড়লাম। এই এই বাবুর্চির, বাবুর্চি না এটা কি বলে, এটা সালাদ, কাঁচামরিচ দিয়ে প্যাকেট করতেছি। দেখতেই পাচ্ছেন আপনারা। এই দেখেন আমি লাল গেঞ্জি, কিন্তু এটা আমি। <laughs> আর এক ছাড়া দেখেছি রবার্টের জন্য খোঁজাখুঁজি করতেছে, রবার্ট পেয়ে গেছে। এই দেখেন, আমি কিন্তু আজকে অনেকটি বিরিয়ানির প্যাকেট বাসায় নিয়ে আসছি, সবাই মিলে আমরা খেয়ে।